জমি আমার, আর আমি বন্টন করেছি। আমি আল্লাহর কসম করে বলি, যারা সন্তানকে জমি রেজিস্ট্রারি করে দিয়ে মেয়েকে ফাঁকি দেয়, ও হস্ত দূরের কথা, কাবার সম্মান যাবে। কথা কয় না ঠিক না বে ঠিক? জনগণ তারে হাজি বলবে, কিন্তু হাজি না, বলে আল্লাহর কাবা ইসলাম, আলেম উলামা এবং ইসলামের দুশ্মন আল্লাহর দুশ্মন। এরম হাজি বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? অনেক মেয়েরা আমাদের কাছে এসে বলে, হুজুর কি করব, বাবা কত কষ্ট করে করে আমাদেরকে লেখাপড়া শিখালো, কত কষ্ট করে করে আমাদের লালন পালন করলো, কিন্তু বাবা মৃত্যুর সময় এমন একটা কাজ করে গেল, হুজুর আমরা কি করব? ছেলেদের 5 বিঘা জমি রেজিস্ট্রারি করে দিয়েছে, কিন্তু ছেলেরা আজ বাবার মৃত্যুর সময় কাছে নেই, যারে একটু দেয় নাই ওই মেয়ে পাশে বসে বসে বাবার পায়খানা আর প্রসাব সাফ করে। কথা কয় না ঠিক না বেঠিক? আর ওই বাবা জমি রেজিস্ট্রারি করে দিয়েছে, ওর একটা দাইনি মার্কা বউ পেয়ে বউরে ভুলে গেছে, বউ পেয়ে বাবা মা ভুলে গেছে। আর ওই যে নারীকে যে টাকা পয়সা দেয় নাই, জমিও দেয় নাই, ও পেশাব পায়খানা সেনে সেনে মরছে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ বলেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন বান্দারে, এই জমিনের মালিক হলো তিনজন। প্রথম মালিক হলাম আমি আল্লাহ, 2 নাম্বার মালিক হলে দেশের সরকার, 3 নাম্বার মালিক হলো আমি আপনি যারা ভোগ দখল করে খাই। কথা কয় না ঠিক না বেঠিক? সরকার যদি বলে এখানে একটা মসজিদ রয়েছে, এই মসজিদ এখানে ভেঙ্গে উড়াইয়া দিব, এখানে একটা অন্য প্রতিষ্ঠান করব, এই মসজিদটা অন্য জায়গায় হবে, সরকারের এক কলমের ঘায়ে মসজিদ উড়ে যাবে, টেরই পাবেন না। কথা কয় না ঠিক কিনা? অতএব এই জায়গার মালিক সরকার, প্রথম নাম্বারে মালিক আল্লাহ, 2 নাম্বারে সরকার, 3 নাম্বারে আমি আপনি ভোগ দখল করে খাই। ও সোনার মুসলমানেরা, এই টাকা পয়সা নিয়ে বাহাদুরি করে লাভ নাই। 1 ইঞ্চি মাটি যদি কাউরে ঠকাও, কিয়ামতের ময়দানে আল্লাহ 7 আসমান 7 জমিন কাদের পরে চাপায় দেবে। আজ কত খাবি খা, সেদিন আর খেতে পারবে না। ঠিক না বেঠে?
বন্ধুগণ আমার ভাইরা, এই জন্য আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোকে হায়াত দিলাম আর মউত দিলাম পরীক্ষা করার জন্য। পরীক্ষা করেন সোনার মুসলমানেরা, আমরা যখন মাদ্রাসায় লেখাপড়া করেছিলাম ছোট্টবেলা থেকে, প্রত্যেক বছরে প্রত্যেক বছরে তিনবার পরীক্ষা হতো। পরীক্ষা যদি ভালো লিখতে পারতাম রেজাল্ট ভালো আসতো, পরীক্ষা যদি ভালো রেজাল্ট লিখতে না পারতাম পরীক্ষার ভালো রেজাল্ট হতো না। দুনিয়ার মানুষ যদি আল্লাহ দেওয়া বিধান দিয়ে যদি নিজের জীবনটাকে সুন্দর করে সাজাতে পারে, কবরের রেজাল্ট ভালো হবে। আর যদি নিজের জীবনটাকে কোরআন হাদিসের রঙ্গিনে সাজাতে না পারে, কবরে সে ফেল করবে তে কোনো সন্দেহ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? অতএব সুতরাং বলবার চাই, কোরআন যা বলে আর নবীর হাদিসে যা বলে, মোমেনরা তাদের মানতে বাধ্য হয়ে যাওয়া লাগবে, ঠিক না বেঠিক? মোমেনরা এই দিন আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত, উঠা বসা, শয়নে স্বপনে, ভটাভটি, ক্যানফাইল, মিছিল, মিটিং, স্লোগান, যা হবে সব কোরআন আর হাদিস দিয়ে হবে। কথা কয় না ঠিক না বেঠিক? আজ আমার দেশের মানুষ কোরআনের রঙিন স্লোগান লিল্লাহে তাকবীর দেয় না, স্লোগান দেয় জয় আর বাংলা, জয় আর বাংলা স্লোগান দেয়। অথচ আল্লাহ বলেন, স্লোগানের কথা কোরআনের মধ্যে আছে, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ বলে যখন তোমাদের সাহায্য আর বিজয় আসবে, ইদা দা নাসরুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে তোমাদের বিজয়, তখন তোমরা আল্লাহর তাসবিহ করবে, প্রশংসার সুরে তাসবিহ দিবে। তার মানে ওই প্রশংসা ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আল্লাহর প্রশংসা করব, তার মানে স্লোগান দিবে লিল্লাহে তাকবীর। কথা কয় না ঠিক না বেঠে? ওই স্লোগান আমাদের ভালো লাগে না। যারা ওই স্লোগান দেয় তারা এদেশের বড় মৌলবাদার রাজাকার। বন্ধুগণ আমার, ভাইরা আমার, বাবা, তাই তো বলবার চাই ও সোনার মুসলমানেরা, আর একটা কথা পরিষ্কার করে বলবার চাই, সুম্মা লাতুসালুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ পাক বলেন কিয়ামতের এই কঠিন ময়দানে এখান থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত কত নিয়ামত আল্লাহ আমাকে আপনাকে দান করলো রে ভাই। এত নিয়ামত কোনো রাজা বাদশা দেয় নাই, এত নিয়ামত কোনো প্রধানমন্ত্রী দেয় নাই, কোনো প্রেসিডেন্ট দেয় নাই, সবার রাজা যিনি তিনি দিলেন। কথা কন ঠিক কিনা?
ও বন্ধু আমার ভাইরা, নিয়ামত কেমন করে দিলেন? ইংরেজিতে বলা হয় টু the backbone. এই যে হাড়ে হাড়ে জোড়া দিয়েছেন, যেমন ইচ্ছা তেমন করা যায়। পায়ের মধ্যে যদি পাও ভেঙে যায়, রড লাগায়া সুন্দর করে ডাক্তার অপারেশন করে রড পরে দেয়, চেয়ার ছাড়া আর নামাজ পড়তে পারে না। কথা কয় না ঠিক না বেঠিক? এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবে। চোখের দিকে তাকাও, চোখের দিকে তাকালেই বোঝা যায় আল্লাহ কত নিয়ামত দান করেছে। ও বাবা, চোখের পাতার দিকে তাকাও, বিশাল বড় নিয়ামত আল্লাহ চোখটারে দিলেন। এই চোখটারে হেফাজত করার জন্য আল্লাহ দুইটা পর্দা লাগায় দিলেন, পাপড়ি দিলেন, জানালা দিলেন, দরজা দিলেন, দুইটা পাল্লা দিলেন, উপরে একটা নিচে একটা। আবার এই পর্দা দেয়নি, পাল্লা দেয়নি, পাল্লার উপরে আবার যেমন আমাদের ঘরের মধ্যে পাল্লার পাশে দিয়ে আমরা কাপড় টাঙ্গায়া দেই, ধুলি বালি যেন না আসতে পারে, আল্লাহ তাআলা মশারি টাঙ্গায় দিলেন চোখের পরে। উপরের পাতার গুলো যখন যেই পশম ওগুলো উপরের দিকে বাঁকা, নিচের গুলো নিচের দিকে বাঁকা, দুইটা যখন অ্যাডজাস্ট হয়ে যায় তখন ওই চোখের মধ্যে আর কোনো কিছু প্রবেশ করতে পারে না। এই নিয়ামতের মালিক দুনিয়ার কেউ না, কে? জোরে বলেন কে? ও আমার সোনার মুসলমান ভাইরা, আল্লাহর কসম করে বলি, কোন মানুষের যদি এই চোখের একটা লেন্স কিনতে হতো, আর লেন্স কিনে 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 যদি ব্যবহার করতে হতো, হাজার হাজার মানুষ কানা হয়ে ঘুরতো, কারণ টাকা নাই, পয়সা নাই। ঠিক না বে ঠিক? অনেক মানুষ আছে চোখের লেন্স নষ্ট হয়ে গেছে, ও কানা হয়ে ঘুরে লাঠি ভর করে হাঁটে। আবার অনেক মানুষ আছে লেন্স পরিবর্তন করে, টাকা আছে টাকা দিয়ে পরিবর্তন করে দেয়, কিন্তু আল্লাহ যেটা দেয় ওইটার মতো আর পাওয়া সম্ভব না। এই নিয়ামতের মালিককে? ও বাবা, তোমার কাছে বলবার চাই, আল্লাহ বলেন ওয়ানসালনা মিনাল মুসিরাতি মা আন সাজ্জাজা। আল্লাহ বলে আকাশ থেকে বৃষ্টি আসবে, জমিনে কাদা হয়ে যাবে, বান্দাগুলো হাঁটতে গেলে পড়ে যাবে। আল্লাহ পায়ের মধ্যে দুই পায়ে 10টা ব্রেক লাগায় দিয়েছেন, ভেঙ্গে ভেঙ্গে দিলেন, কাদার মধ্যে ব্রেক হয়ে যায়, আর বান্দা কাদার মধ্যে পিছলায়া পড়ে না, এরপরেও পড়ে যায়। কথা কয় না ঠিক না বে ঠিক?